করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে খাদিজা সেট, সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। যারা একদমই কোনো রকম কাজ ছাড়া খাস পর্দা করতে চান তাদের জন্য চমৎকার পারফেক্ট একটি সেট হবে এই খাদিজা সেট, যেটার একটি মাত্র হিজাব দিয়ে আপনারা ইজিলি খাস পর্দাটা করে ফেলতে পারবেন। খাদিজা সেটের ফার্স্টে আমি এটার হিজাবটা দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে টোটাল 5টা লেয়ার রয়েছে। এটা সাইজের দেখিয়ে বুঝতে পারছেন কিভাবে একদমই খুবই সহজে খাস পর্দা করা যাবে সেটাও দেখিয়ে দিব ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের পার্ট, যেটা একদমই রেডি করা, আপনি জাস্ট হচ্ছে ওয়্যার করে ফেলবেন। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ওয়্যার করে, খুবই চমৎকার রেডি টু ইউজ। দেখতেই পাচ্ছেন জাস্ট ওয়্যার করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কমপ্লিট হিজাবটা। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার দেখতেই পাচ্ছেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার। আর এটার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং, কতটা ফ্রি সাইজের। থুতনিতে আমরা রেখেছি এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে এইভাবে রাউন্ড শেপে ধরে রাখবে। এটাকে আরো ভালোভাবে ফিটিং করার জন্য পেয়ে যাচ্ছেন লুফ, এবং কপাল ঢাকার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ার রয়েছে, দুইটা লেয়ার থাকবে। এবং ব্যাক প্যানেলে আপনার এক্সট্রা আরো একটি লেয়ার দেখতে পাচ্ছেন, টোটাল তিনটা। এইটার একটি লেয়ারকে যদি আপনি এইভাবে ধরে সামনে এনে রাখেন আর এই লুফটার মাধ্যমে বেঁধে রাখেন, তাহলে কিন্তু নিমিষেই খাস পর্দা করতে পারবেন, চোখ ঢেকে খাস পর্দা, শুধুমাত্র একটি হিজাব ব্যবহার করে। দেখতে পাচ্ছেন। আর এটা স্লিপ পোর্শনটা হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা পাবেন, এখানে চমৎকার লুফ দেওয়া থাকবে। এটা হচ্ছে খাদিজা সেটের কমপ্লিট খাস পর্দা করা যাবে এমন একটি রেডি হিজাব। এবং এটার সাথে আমরা যে ইনারটা দিচ্ছি, ইনারটাও কিন্তু সেম ফেব্রিক্সের, ফুল কাভারেজ ফ্রি সাইজের, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। আপনার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের ঘেরে, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন, খুবই চমৎকার। সাইজ আমরা এটা রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56। আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট আপনি নিজে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। যেভাবে ভিডিওতে দেখাচ্ছে সেমভাবে আপনি নিজে আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন সেম প্রাইসেই। আর এই খাদিজা সেটের প্রাইস দিচ্ছি আমরা 2800 টাকা। 2800 টাকায় আপনারা আরও একটি পার্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডাবল লেয়ারের নোজ মেকআপ, ব্লুফ থাকবে। এটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের কোয়ালিটি খুবই প্রিমিয়াম দুবাই চেরি, যেটা একদমই আয়রন করতে হবে না, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লুফ থাকবে এটাকে ইউজ করার জন্য। 3 পার্টের খাদিজা সেট, যেটা পারচেস করতে চলে আসবেন Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে, অথবা সেম প্রোডাক্টটি এবার ঈদ কালেকশনে আপনি খাস পর্দা করার জন্য পারচেস করতে পারেন ঘরে বসে থেকে। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এইবারে আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনে খাস পর্দাশীল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।